ঠাকুরের ইয়ে, মানে ঠাকুরের পদচিহ্নটাই ওই চিহ্ন হিসেবে সবাই ফটো।
এখানে যে চরিত্রগুলো আছে, এখানে অক্ষয় অক্ষয় কুমার মজুমদার দাদু, তার সহধর্মিণী আমার মা, আর
আচ্ছা দাদা ভাই, ওটা
হ্যাঁ হ্যাঁ
একজন আছেন, উনি হচ্ছেন আমার দিদার বোন আর কি, অবিবাহিতা ছিলেন। এই অস্থির সময় ঘরবন্দি থেকে মনে মণিকোঠায় তুলে রাখা অনেক কথামালা মনে ভিড় করে আসছে, শুধুই ভাবছি আর প্রসন্নতা লাভ করছি। ঠাকুরমশাইয়ের এক একনিষ্ঠ ভক্ত ঠাকুরমশাইয়ের একনিষ্ঠ ভক্ত পার্ষদ অক্ষয় কুমার মজুমদার মহাশয়ের বাড়িতে যখন ঠাকুরমশাই অবস্থান করতেন, তখন সকলের মধ্যে থাকতো বাঁধন ছাড়া উচ্ছ্বাস। অক্ষয় কুমার মজুমদার মহাশয় ছিলেন ভবানীপুর সুবারবান স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক।
এটা একটু সামনে ধরতো, এই পায়েল, এটা একটু ধরতো।
সেই সময় একজন শিক্ষকের বেতনে চার ছেলে চার মেয়েকে মানুষ করা যে কি দুরূহ ব্যাপার তা সহজেই অনুমেয়। ওনার জ্যেষ্ঠা কন্যা ঠাকুরমশাই রামদাসী বলে ডাকতেন আমার মাকে আর কি। অত্যন্ত শান্ত এবং ধীর মতি ছিলেন তিনি। ঠাকুরমশাই সব থেকে বেশি স্নেহ করতেন বেশি ওনাকে। ঠাকুরমশাই জানতেন এই মেয়ে লক্ষ্মীমতী, সকল ভাই বোনদের আগলে রাখার উপযুক্ত। অক্ষয় কুমার মজুমদার মহাশয়ের স্ত্রী রাধারানী মজুমদার মহাশয়া এবং জ্যেষ্ঠা কন্যা সমস্ত সংসার সামলাতেন। বৈ বৈকালিক ভ্রমণ শুরু করে সকল ক্ষেত্রেই ডাক পড়ত এই রামদাসীর। ভালো নাম মেনকা, ঠাকুরমশাইয়ের দেওয়া নাম। ঠাকুরমশাই নিজের কোচর থেকে অর্থ দিয়ে প্রসাধনী দ্রব্য, কাঠ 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 পেন্সিল, খাতা ইত্যাদি কিনেও দিতেন, যেন তিনি অভাবের ত্রাতা। ঠাকুরমশাই জানতেন এসব এ সকল এসবই সকল ভাই বোনদের মধ্যে ভাগ করে দেবে এই রামদাসী। এমনও হয়েছে সুগন্ধি সাবান কিনে একবার নিজে একটু গায়ে মেখে বলেছেন, এবার তোমরা মাখো। নিজে একবার গায়ে দেওয়ার উদ্দেশ্য একটাই, যে শ্রী অক্ষয় কুমার মজুমদার মহাশয় যেন না বলেন যে কেন বায়না করেছিস ঠাকুরমশাইয়ের থেকে চেয়ে। এই কারণেই বলা, কাউকে বকাঝকা যেন না করেন। ঠাকুরমশাই যখন ভবানীপুরে এই বাড়িতে অবস্থান করতেন, দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম হতো। তখন যেন বাড়িতে উৎসব উৎসব সকল ভক্তদের আনা ফল ফলাদি এবং মিষ্টাদি ঠাকুর ঘর যেন উপচে পড়ত। এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে সুদূর বাংলাদেশ থেকে কাঠের পেটিতে করে নানা রকম বিস্কুট, ফল ফলাদি, ঢ্যাবের খই প্রভৃতি আসত। ঠাকুরমশাইয়ের নির্দেশ ছিল কেউ যেন খালি মুখে না না যান। রাধারানী মজুমদার এবং রামদাসীর হয়ে গেল আবার।
ঢ্যাবের খই।
ওটা কি জিনিস?
ওটা হচ্ছে পদ্ম ফুলের বীজের থেকে একটা
মানে মাখনা,
তখন ঢ্যাবের খই।
ও।
ঢ্যাবের খই, ঢ্যাবের খই। আমার মাসিরা বলতেন, মার কাছে শুনেছি ঢ্যাবের খই।
ও।
ওটা মাখনাই হবে মনে হয়। না না, মাখনা না, আলাদা।
মাখনা।
হ্যাঁ, নমস্কার। জয় রাম, জয় রাম।
এতদিন পর সত্যনারায়ণের বাড়িতে এসেছেন কেন?
হ্যাঁ।
রোহিণী মজুমদারের কে আছেন এখন?
রোহিণী মজুমদারের এক মেয়ে আছে।
আছে।
ছবি মামা গত হয়েছে অনেক বছর, আর এক মেয়ে মারা গেছেন, আর এক মেয়ে আছে বজবজে।
আর আপনারা কজন আছেন?
আমার মা বাড়িতে এখন ছোট মামা আছে, মেজো মামা আছে, আর এক মাসি আছে।
ঠাকুরের আলোচনা তো আপনার বাড়িতে সবসময়ই হয়।
হ্যাঁ, হয়।
সেদিন দেখছিলাম ফেসবুকে আপনাদের বাড়িতে ঠাকুরের জুতো এবং অনেক কিছুই আছে।
হ্যাঁ, ওই
সব ছবি
আমি দেখছিলাম।
সব আছে ওনার বাড়িতে।
এইবারে আমি একটু সত্যনারায়ণের কথা বলি কিভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদিও আপনারা সকলেই ঘরের ঠাকুর শ্রীরামচন্দ্র পড়েছেন এবং মানসিক সবসময় আপনাদের শোনাচ্ছেন, তবুও বলি এটা
দাঁড়িয়ে বলবেন, চেয়ার বসার ব্যবস্থা।
না না, ঠিক আছে। সেটা সেই জায়গা যেখানটায় সত্যনারায়ণ নিজে নিজেই এসেছিলেন এবং আসার আগে তিনি অনেক ডিরেকশন দিয়েছিলেন, সেটাও আপনাদের জানা। উনি কি কি ডিরেকশন দিয়েছিলেন? উনি দুজনকে পাঠিয়েছিলেন, ওই ওনার বাবাকে, আপনার অক্ষয় মজুমদার আপনার বাবা না দাদু, ওনার দাদুকে এবং তার সঙ্গে মাধব মজুমদার বলে আরেকজনকে পাঠিয়েছিলেন।
দাদু?
কী কী দিয়ে বলে পাঠিয়েছিলেন? এই যে বাড়িটা, বাড়ির পাশে যে রাস্তা, যেটা আর্ল স্ট্রিট বলে অ্যাড্রেস দিলাম, ওইটা ছিল পাঁচ অক্ষরের নাম, P A R L. তাই বলে দিয়েছিলেন যে রাস্তার নাম পাঁচ অক্ষর, বাড়ির পাশে পার্ক আছে, বাড়ির ভেতরে উঠোন আছে, বাড়ির থেকে ট্রাম রাস্তাটা একটু দূরে, এখান থেকে হাজরায় ট্রাম রাস্তা তারা জেনে, আর বাড়ির মালিক আমায় চেনে, এগুলো বলে তাদের পাঠিয়েছে। তো তারা দেখলেন, আর দাদু ওখানে সাইনবোর্ড দিয়েছিল যে বাড়ি ভাড়া পাওয়া যাবে বলে। তো এসে তখন দাদুকে বলছেন যে আমরা বাড়ি ভাড়া নিতে চাই, তো আপনি কি দেবেন? তো দাদু তখন বললেন যে হ্যাঁ আমি তো দেবো, কিন্তু কাকে দেবো? তখন বললেন ওনারা যে ভারতের মহাসাধক শ্রী শ্রী রামচন্দ্র, আমরা তার জন্য ভাড়া নিতে চাই। দাদু তো শুনে একেবারে হতবাক, কেন?
তা যতবার শুনেছেন উনি কলকাতায় এসেছেন, দাদু হচ্ছেন ভোলানন্দগিরি মহারাজের শিষ্য, উনি কিন্তু আমাদের শ্রী রাম ঠাকুরের শিষ্য নন, কিন্তু শ্রী রাম ঠাকুরকে খুব ভালোবাসতেন। তা যখনই শুনেছেন তখনই সেই বাড়িতে গেছেন, গিয়ে শুনছেন উনি চলে গেছেন। তো যার ফলে ওনার কখনোই আর ঠাকুরকে সামনাসামনি দেখা হয়নি, নামেই চেনা। তো ওনারা বাড়ি ভাড়া নিতে এসে সবটাই মিলেছে, একটা মেলেনি। কি মেলেনি? না আপনি তো চেনেন। তো বলে উনি তো ভুল বলেননি, আমি তো নামে চিনি, আমি তো ওনাকে সাক্ষাৎ করিনি। তো যাই হোক, বাড়ি ভাড়া দেবো, কিন্তু আমার একটা কন্ডিশন আছে। কি কন্ডিশন? বাড়ি ভাড়া দেবো, কিন্তু কোনো ভাড়া আমি নেব না। তো একতলার ঘরটা ওনারা দেখে গেছিলেন, একতলার ঘরে ভাড়া দেবেন বলে দেখে গেলেন। চলে যাওয়ার পর দিদা দাদুকে বললেন,
দিদি আর একবার বলবেন ওনার এটা কার বাড়ি ছিল অ্যাকচুয়ালি, মানে ওনার ভদ্রলোকের?
কুঞ্জলাল মজুমদারের বাড়ি।
না, তার আগে ওই যে যার কাছ থেকে ভাড়া নিলেন, ওই যে যেটা বলছিলেন।
এই তো কুঞ্জলাল মজুমদারের কাছে।
ও আচ্ছা।
কুঞ্জলাল মজুমদারের কাছ থেকে ওনার দাদু এবং মাধব মজুমদার এনারা দুজনে এসেছিলেন বাড়ি ভাড়া নেওয়ার জন্য ঠাকুরের জন্য।
মজুমদার। মজুমদার।
আচ্ছা আচ্ছা।
তাতে দাদু বললেন বাড়ি ভাড়া আমি দেব, কিন্তু কোনো ভাড়া আমি নেব না।
আচ্ছা আচ্ছা।
সেই তখন ঠাকুর এসেছিলেন এবং ঠাকুরকে একতলার ঘরটা দেখে গেলেন ওনারা।
হুম।
চলে যাওয়ার পর দিদা অর্থাৎ কিরণবালা মজুমদার বললেন যে একতলার ঘরে কেন দেবেন, ওনাকে দোতলার ঘরে তুলে নিন।
হুম।
এটা হচ্ছে তিনতলা।
হুম। হুম।
দোতলার ঘরে এসে ঠাকুর ছিলেন না। ওঠার সময় আপনাদের ডান দিকের যে ঘরটা সেটা হচ্ছে দোতলার ঘর।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এই সিঁড়ি দিয়ে নামতে সোজা ঘরটা না, কিন্তু ঠিক ডান দিকে যে ঘরটা।
আচ্ছা, হ্যাঁ।
তো ঠাকুর কিন্তু সেটা জানেন না, জানেন না মানে আমাদের তখন মনে হয় উনি জানেন না, ওনার সামনে আলোচনা হয়নি, মানে ওনাদের সামনে অর্থ মজুমদার এবং মাধব মজুমদারের।
হুম। হুম।
তো ঠাকুর এখানে এসেছেন ব্রাহ্ম মুহূর্তে।
হুম। আচ্ছা।
ব্রাহ্ম মুহূর্ত মানে রাত্রি তিনটে। তিনি এসে সোজা কিন্তু দোতলার ঘরেই দাঁড়িয়েছিলেন। আর দোতলার ঘরে দাঁড়ানোর পরে দিদা অবশ্য বললেন আপনার এখানে কিন্তু রান্না করার কোনো ব্যবস্থা করা যাবে না।
হুম।
তখন ওনারা বললেন উনি খানই না, তার রান্না করবেন না, উনি খানও না, স্নানও করেন না।
হুম। হুম।
এক আমাদের ঠাকুর কখনো স্নান করতেন না। কেন করতেন না তার কারণ কিন্তু ঠাকুরকে দেবদেবীরাই স্নান করিয়ে দিতেন, উনি নিজে
হ্যাঁ হ্যাঁ।
আহা, জয় রাম জয় রাম।
স্নান করার ওনার প্রয়োজন হতো না। তো সেইটা আমাদের পরম সৌভাগ্য। আমরা ভাবি যে আমরা কার আশ্রয়ে এসেছি।
হুম।
তো এই আশ্রয়টা পাওয়ার জন্যই আমরা এখন আকুলিত। আর একটা জিনিস আমার খারাপ লাগে, মাঝখানে আমি বলি, যদিও বলা উচিত না, এটা এটা রেসটা নষ্ট হয়ে যায়। এই যে আমাদের ভক্তমণ্ডলীর মধ্যে পাহাড়তলি আর ডিঙ্গামানিক নিয়ে এত লড়াই, এটা একদম বন্ধ করে দেওয়া দরকার।
এই যে, এই আপনি বলছিলাম, এই জন্যই এখন আর করি না।
আমাদের একজনই গুরু, তিনি হলেন শ্রী শ্রী রামচন্দ্র। তিনি পাহাড়তলিও না, ডিঙ্গামানিকও না, তিনি আমাদের সবার।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ভাগাভাগি করে আমরা কিন্তু তাকেই যন্ত্রণা দিচ্ছি,
একদম। হ্যাঁ।
এই আমি ওনাকেই ওনাকেই বলছিলাম, ওনাকেই বলছিলাম যে এই জন্যই এখন আর
এইটা আমরা উপলব্ধি করতে পারি না। এটা আমি সবসময়ের জন্যই উপলব্ধি করি এটা কেন যে হয়। এখন আবার শুরু হয়েছে, না এখন আবার শুরু হয়েছে
কষ্ট হয়, খুব কষ্ট হয়,
আরেকটা জল দিতে
মীনা মানিকের মহারাজ ভার্সেস যুবরাজ।
খুব কষ্ট হয়, খুব কষ্ট।
আমি সেখানেও বললাম আপনারা কি ভুলে যান যে সবটাই যে হচ্ছে ঠাকুর?
আমি শুধু দেখি,
দাও তো একটু।
না আমি বলি, আমি পারি না, চুপ করে থাকতে আমি পারি
কিচ্ছু দেখি না আমি, আমার কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়,
হ্যাঁ, খুব কষ্ট হয়।
একদম আমি পারি না। আমাকে লোকে খারাপ বলুক তাতে আমার কিচ্ছু যায় আসে না।
ভীষণ কষ্ট হয়।
না না।
সেটা আমি একটু মাঝখানটা একটু আগে হয়ে গেল, তো যাই হোক।
হ্যাঁ মহারাজ বানিয়েছে। না, এটা না আমার মুখের, আমি মানে মহারাজের কাছে যখন দীক্ষা নিতে গিয়েছিলাম, এই যে না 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 না, চতুর্থ
না দীক্ষা আপনি নেন, তাতে কোনো অসুবিধা এবং আর আর আমি কাউকে কিন্তু
এই লড়াই দেখে
ঠাকুর বলে গেছেন তো একদিন সবই
চিন্তা করি না।
আমিও ফেসবুকে নিয়ে একটা প্রটেস্ট করেছি।
এই এই জায়গাটাতে আমাদের ঠাকুর বলছেন যে অশোক চট্টোপাধ্যায় দিক আর আমাদের এখন বর্তমান যিনি বসে আছেন তিনিই দিক, তারা আমার নাম করে আমার আশ্রমে এসে আমার মন্ত্র নিচ্ছে। সেই জন্য বলছি যারা অশোক চট্টোপাধ্যায়ের কাছ থেকে নিয়েছেন বলেও কোনো ভয় নেই, কালীপদ ভট্টাচার্যের কাছ থেকে নেওয়ার জন্য কোনো ভয় নেই।
আমরা তাই
তার কারণ আমাদের বাবা আছেন।
ঠাকুরমশাই আছেন।
আবার ওই যুবরাজও দিচ্ছেন, ওটাও কোনো হয়
প্রতি মুহূর্তে তিনি এটা বুঝিয়ে দেন যারা এখানে এসে মন্ত্র পেয়েছেন প্রত্যেকেই ঠাকুরের আশ্রিত, ঠাকুর তাদের হাত ধরে। যদি আমি তাকে স্মরণ করি, আমারও ডিউটি আছে, শুধু নাম নিলাম, নামটা কিন্তু কোনো ইয়ে নয়, অহংকার নয়।
নামটা।
নামটা হওয়া মানে আমার নিজের মানসিক এবং শারীরিক শক্তি বার করা, যাতে আমি সারাক্ষণ তার স্মরণে থাকি। ওই জন্য তিনি খুব সুন্দরভাবে সৎভাবে দেখিয়েছেন যে আমাদের এই নিয়ম ওই নিয়ম সেই নিয়ম, কোনো নিয়মের বাঁধনে উনি বাঁধেননি। তোমার যা খেতে ইচ্ছে করে তুমি খাও, তোমার যেভাবে চলতে ইচ্ছে করে। কারণ উনি প্যান্ট শার্ট পরিয়েও দেখিয়েছেন যে এই যে আধুনিক যুগটা আসছে, এরা কেউ ধুতি পাঞ্জাবি পরে চলতে পারবে না। বর্তমান সত্যি সত্যি কেউ এখন ছেলেরা ধুতিই পরতে পারে না, এখন তো রেডিমেড ধুতি বেরিয়ে গেছে। তো সেই কারণে উনি সব জানেন বলে ব্যবস্থাগুলো করে দিয়ে গেছে। আবার এই মাছ খাওয়া এই খাওয়া তাতেও বাঁধন নেই।
উনি তো উনি তো বসিয়ে খাইয়েছেন।
যার শরীরে যেটা প্রয়োজন সেটা তখন যখন সে নিজে থেকে ত্যাগ করে যাবে তখন আমরা সেটাকে আর গ্রহণ করবো না, করতে পারবোই না। তো যাই হোক, এটা পরের আলোচনা। তো ঠাকুর দোতলার ঘর থেকে পরবর্তীতে এই তিনতলায় চলে এসেছেন এবং এখানে ভেতরে যে খাটটা আছে এই খাটটা এখানেই পাতা ছিল। ঠাকুর ওখানে থাকতেন এবং রোজই দিদাদেরকে বলতেন যে আমার এখানে কিছু ফল মিষ্টি আপনি কিন্তু রেখে দেবেন। তো কেন রাখবেন? বিদেহী আত্মারা তারা সবসময় আসেন এখানে মুক্তি পাওয়ার জন্য, তাদেরকে আমার এগুলো দিতে হয়। আর এই জলের কুয়োটা এইখানটাতে ছিল, ঠাকুর যেটাতে জল, এটাতে ঠাকুর রোজ জল খেতেন। যখন কলকাতায় এসে এই বাড়িতে উঠতেন তখন ওটাতে জল খেতেন। তো এই জল খাওয়া দিদা একদিন দিদাকে দাদুকেও বললেন যে সত্যনারায়ণ এখানে আমি কেবল দেখি উনি ঘুরে ঘুরে বেড়ান আর এখানে আসতে চান। তো আমি বারবার বলছি এখানে অনেক দেবদেবী আছে, আপনার জায়গা হবে না। সত্যনারায়ণ তত বলছেন তিনি এখানে আসবেন। তাই দিদাকে তখন বলেছেন যে আপনি বসার জায়গা দেবেন, বসার জায়গা সব রেডি রেখেও যত সময় যখন ঠাকুর যাইছেন তখন তিনি আর কিছুই দেখতে পাচ্ছেন না। তো ঠাকুর বললেন যে মা আপনাকে কিছু করতে হবে না, উনি বসে গেছেন।
এই তখন ঠাকুর সিংহাসনে, সিংহাসন তখন ছিল না, পুজোটাকে ওখানে বসালেন, সেটা ছিল চোদ্দই আশ্বিন, যেটা আমাদের উৎসবটা হয়ে গেল। প্রণাম করলেন, নিজে সাষ্টাঙ্গে প্রণাম করলেন এবং প্রত্যেককেই বললেন আপনারাও সাষ্টাঙ্গে প্রণাম করবেন। আর এই বাড়িতে একটি ছেলে ছিল রাখাল গরু চড়াতো, তাকে বললো তুমি একটা মালা তৈরি করে নিয়ে এসো। তো এই বাড়িতে মাধবীলতার গাছ ছিল, সে গাছের মালা নিয়ে এসেছে। ঠাকুর তাকেই বললেন যে তুমি মালাটা পরাও। ও তো ভয় পাচ্ছে, কারণ আমি তো একটা রাখাল বালক, আমার না আছে কাপড় ধোয়া, না আছে কিছু, আর আমি এইভাবে গিয়ে ঠাকুরকে পরাবো। তখন ঠাকুর বলছেন আমি তোমাকে বলছি তুমি মালাটা পরাও। এটা দিয়ে ঠাকুর কি দেখালেন? আমাদের একটাই সম্প্রদায়, সেটা হলো মানব সম্প্রদায়। এখানে কোনো জাত নেই, কোনো ধর্ম নেই, কোনো কিচ্ছু নেই। কিন্তু আমরা সেটাকেও স্ন্যাচ করে দিচ্ছি। কীভাবে স্ন্যাচ করলাম সেটাও বলছি আমি। তো যাই হোক, ঠাকুর প্রণাম করলেন। প্রণাম করার সাথে সাথে দিদা বলছেন আপনি তাহলে জল খাইতেন না, ওইটাতে কী করে সত্যনারায়ণ হলো আমি কিছু বুঝতে পারছি না। তখন ঠাকুর বললেন কালে কালে বলবেন আপনার এই জায়গাটা তীর্থক্ষেত্র হবে, আর ওখান থেকে আস্তে আস্তে সত্যনারায়ণ প্রকট হবে। এবং এখন সত্যি সত্যি সত্যনারায়ণের শঙ্খ এবং চক্র প্রকট হয়ে গেছে এবং তিনি তো সবসময় পটে কথা বলেই যাচ্ছেন মানুষকে উদ্ধার করার জন্য, যার যেরকমভাবে চাহিদা তিনি উদ্ধার করে যাচ্ছেন, আমরা নাম বলছি সেটা। এই এখান থেকে কিন্তু যাদবপুর আশ্রমটা প্রতিষ্ঠা পায়। সেদিন ঠাকুর গিয়েছিলেন, প্রথমে তিনি যাননি। যখন প্রথম আশ্রমটা প্রতিষ্ঠা পায় তখন আগে কিন্তু সত্যনারায়ণ, এই সত্যনারায়ণ প্রতিষ্ঠা পাওয়ার আগে তিনি এক মাস এখানে সিন্নি দিয়েছেন এবং তখনও বলেছেন যে আমি একজন এমন ভক্ত চাই যিনি একদিনও কামাই করবেন না, আমি এক মাস পাঁচালিটা করব, একদিনও কামাই করব না। এবং তখন তিনি প্রায়ই বলতেন কলিকালে সত্যনারায়ণই উদ্ধার। যে কারণে এখন এত যে খুনোখুনি মারামারি ধস্তাধস্তি হচ্ছে, আমরা কিন্তু নাম ভুলবো না, কিছুতেই নাম ভুলবো না, কোনো কিছুর বিনিময়েও নামকে ভুলবো না। আর বারবার বলেছেন কোনো কিছুর বিনিময়ে সত্য কেউ হারাবে না, সত্য হারালে কিন্তু মুশকিল আছে। এবং ঠাকুর যেভাবে চলতে বলবেন সেইভাবেই আমাদের চলতে হবে। তখন যদি আমি আমার সুবিধা মতন সেটা মানবো, অসুবিধা হলে মানবো না, সেটা কিন্তু মুশকিল, সেখানে ঠাকুর কিন্তু ছেড়ে দেবেন। তো এই জায়গাটায় যখন যাদবপুর আশ্রম কিন্তু এখান থেকেই প্রতিষ্ঠা পায়, ঠাকুর প্রথমে যাননি, যিনি এখানে ছিলেন তিনি নিজে ঠাকুর ঘরে পুজো আর্চা করেছেন। তো দিদা বললেন আপনি থাকলে আপনার সেবা কে করবে? বলে কিচ্ছু করতে হবে না মা, আপনি যান। তো সবাই চলে গেল যাদবপুর আশ্রম, ঠাকুর কিন্তু একা ছিলেন, তিনি এখানে পুজো দিলেন, পুজো আর্চা করলেন। তারপরে আশ্রম থেকে আবার সবাই এখানে চলে এলেন। যাবার সময় ঠাকুর কি করলেন, একটা কলসির মধ্যে তার ডান পায়ের বুড়ো আঙুলটা স্পর্শ করে দিলেন, করে বললেন আপনারা এইটা নিয়ে আশ্রমে যান, ওখানে প্রতিষ্ঠা করেন। কিন্তু তখন ওই জে এম দাশগুপ্ত ছিলেন, ইন্দুভূষণ চক্রবর্তী বন্দ্যোপাধ্যায় ছিলেন, প্রভাত চক্রবর্তী ছিলেন, মাধব বন্দ্যোপাধ্যায় ছিলেন, এনারা সকলেই ছিলেন। না, মাধব বন্দ্যোপাধ্যায় তখন বলে দেহ রেখেছেন, কারণ।
না, পূর্ণ গাঙ্গুলি দেহলোকে, মাধব বন্দ্যোপাধ্যায়। এই পাঁচালি বলার সময় ঠাকুর বললেন, আমি একজন একনিষ্ঠ একজন ভক্ত চাই যিনি কোনোদিন একটু লেট করবেন না। ঠিক বিকেল পাঁচটায় শুরু হতো, একদিন পূর্ণ গাঙ্গুলি লেট করেছে। কেন লেট করলেন? বাবা একটু অসন্তুষ্ট হয়েছিলেন, তবে তিনি কিন্তু পাঁচটাতেই শুরু করলেন পাঁচালি বলতে। তারপরে বললেন যে ওনার কোনো দোষ নেই, কারণ এই পর্ব শেষ হবে উনিও চলে যাবেন। ঠিক তাই, তখন পাঁচালি এক মাস শেষ হয়ে গেল, পূর্ণ গাঙ্গুলিও দেহলোক গেল। যাই হোক, এখান থেকে তারপর যাদবপুর আশ্রমে সকলেই চলে গেল। আবার ওখান থেকে চলে এসে বললে, বাবা আপনি না যাওয়াতে সবার মন খারাপ, ওখানে বাংলাদেশ থেকে শ্যামদাও এসেছেন, সবাই এসেছেন, আপনাকে যেতেই হবে। ঠিক আছে চলেন, ছাড়বেন না যখন চলেন। তখন আমার মাসি শাশুড়ি এক জোড়া কেস দিয়েছিলেন, সেটা পরে তিনি একটা পিঠ খোলা গাড়িতে করে আশ্রমে গেলেন। আশ্রমের ভেতরে ঠাকুর কিন্তু প্রবেশ করেন না। আশ্রমের সামনে যে এখন তুলসী মঞ্চটা যেখানে রয়েছে, এখানে সন্ধ্যাবেলা সত্যনারায়ণ হয়, সামনে যে দরজাটা রয়েছে সেই দরজাটা পর্যন্তই ঠাকুর গিয়েছিলেন। এবং সেখানে থেকে ঠাকুর তার পাদুকা খুলে দেন, বলেন এখানে আশ্রমে পাদুকা প্রতিষ্ঠা করা। আবার ঠাকুর ওখান থেকেই চলে আসেন। কেন আশ্রমে ঢোকেননি? তার একটাই কারণ, গুরুর নির্দেশ পালন করা। আসলে কালীঘাটে উনি ভক্তবৃন্দ দ্বারা আবিষ্ট হয়ে চলছিলেন। কালীঘাটে ঠাকুর ভীষণ ভালোবাসতেন আসতে এবং থাকতেন। সকল ভক্তের মধ্যে দিয়ে যখন যাচ্ছে তখন একজন ভদ্রলোক এসে ঠাকুরের পায়ে পড়ে বলছেন, বাবা আমাকে উদ্ধার কর। যেই বলেছেন উদ্ধার করেন, বাবা উদ্ধার করে দিলেন। উদ্ধার করার সাথে সাথেই ঠাকুরের গুরুদেব এসে হাজির। তোমার এত সাহস, ও সময় হয়েছে তুমি একজনকে উদ্ধার করে দিলে? বলে বাবা পায়ে এসে পড়েছে, আমি কি করব? কারণ তোমার শাস্তি হলো তুমি কোনো মন্দিরে প্রবেশ করতে পারবে না। সেই থেকে তিনি কিন্তু কোনো মন্দিরেই প্রবেশ করেন না। পাহাড়তলিতে ছিলেন, আমরা হয়তো বলবো যে উনি তো ছিলেন দুর্গাপুরের সময়, কিন্তু পাহাড়তলির ভেতরেই উনি প্রবেশ করেন, বাইরে যে ঘর রয়েছে সেই ঘরে তিনি দিন যাত্রা করেছেন। গুরুর বাক্য গুরুর বাক্য, এতটুকু আমরা ভুলবো না। ধ্যানের মূলম গুরুর মূর্তি, পূজা মূলম গুরুর পদম, মন্ত্রমূলম গুরুর বাক্য, মোক্ষমূলম গুরু কৃপা। আমরা তার প্রতিটি কথা শুনলে তবেই মুক্তি পাওয়া যাবে। মৃত্যুর সময়ও তিনি এসে আমাদের নিয়ে যাবেন, কিন্তু আমাদের কোনো ভয় নেই। তো এইখানে থাকতে থাকতেই তিনি সমস্ত রকম পুজো আর্চা করা, এরপর যারা আসছেন তাদের বলতেন আমার চরণে দিবেন না, সব সত্যনারায়ণ ওখানে দেন, যা কামনা বাসনা ওখানেই করেন, ওখান থেকেই আপনাদের
জয় সত্যনারায়ণ।
জয় রাম জয় রাম জয় রাম।